কিনতেছি বিয়াল্লিশশো টাকা করে, ধরেন একদিনে কি কি হচ্ছে দাম আবার কমে যাইতেছে, আমার লস খাইতেছি।
হুম হুম
হাজারটা নিয়ন্ত্রণ থাকা লাগবে, ওই চার হাজার পাঁচ হাজার নিয়ন্ত্রণে থাকা লাগবে। এই দুইশো নাই, এই দুইশো বাড়তি,
হুম হুম
এমন করে তো ব্যবসা হয় না।
আসলে
তারপরে ব্যাংকের সমস্যা, ব্যাংকে ঠিক মতো টাকা পয়সা দেয় না, দিয়ে থাকে পাঁচ লাখ, এক লাখ দেয়, দেড় লাখ দেয়। আমাদের কৃষকের সাথে ঝগড়া লাগে প্রতিদিন হাটে এই টাকা পয়সার জন্য।
আসলে আমরা দেখতে পাচ্ছি এক সপ্তাহ তুলনায় কিন্তু বাজারটা আপ ডাউন করছে।
জি জি,
আসলে এই আপ ডাউন করলে তো বিশেষ করে ব্যবসায়িকটা ক্ষতি হচ্ছে বেশি, তাই না?
ক্ষতি হচ্ছে। জি,
আসলে আপনার ক্ষতি কি কি সম্মুখীন হচ্ছে না বর্তমানে?
ধরেন আমাদের ক্ষতি হচ্ছে এইরকম, আমরা ধরেন পিসটা আজকে কিনছি, ধরেন বিয়াল্লিশশো টাকা কিনছি। এই পিসটা ধরেন আপনি যে বললেন এর আগে যে এলসি কখন ঢুকে পড়ে বাজার কোনো নিয়ন্ত্রণ নাই।
হুম
আর আমাদের ব্যবসা তো লস হলেও কেনা লাগবে প্রতিদিন বাজার ঠিক রাখার জন্য।
ওইখান থেকে যাচ্ছে।
ওই এখন আজকে আমি পিস ধরেন কিনছি অল্প, বেশি কিনি নেই, পিস আছে ওখানে মোট পেলে পঞ্চাশ মনের মতো কিনছি।
আজকে কত মন কিনছেন? পঞ্চাশ মন। এই মালগুলো কোথায় দিবেন?
এই মলগুলো ঢাকা মিরপুরে
মিরপুরের মাল ঢাকাতে গেলে তো মাথা ছাড়া তো নেয় না।
না, ওখানে ঢাকা ভালো মাল খায় সব জায়গায়, মিরপুর কারণ বাজার সবচেয়ে ভালো মাল খায়।
ভালো মাল সর্বোচ্চ। আসলে বর্তমানে যে পরিস্থিতি, যে এলসি বাজারগুলো বা বাইরের দেশের যে বাজারগুলো, যদি এই পরিস্থিতি থাকে, যদি না আসে, তাহলে কি বর্তমানে পরিস্থিতি যে কৃষকের ঘরে যে পেঁয়াজটা আছে সেটা কি দুই তিন মাস চলবে?
হ্যাঁ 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 হ্যাঁ, কৃষকের বহুত পিস আছে এখন।
সেটা কি সম্ভব?
হ্যাঁ চলবে, এবার তো আর দুই মাস চলবে। ঘরেও আছে আরো যারা যারা বড় বড় বাদাই ব্যবসা করে তাদের ঘরেও মানে চাংকে চাং মানে হাজার হাজার মন পিস আছে।
তার মানে বর্তমানে এলসি আর প্রয়োজন হচ্ছে না।
জি না, এলসির বাজার যাচ্ছে তো এলসির বাজার একশো মানে চার হাজার।
বর্তমানে এলসি কত করে যাচ্ছে? এটা দেশিটাও একশো একশো।
হ্যাঁ, আপনি তো এলসি তো রেখে খাইতে পারতেছেন না, মানে আপনি পিস ছয় মাস সাত মাস মানে রেখে খাইতে পারবেন, সমস্যা নেই, পচবে না, নষ্ট হবে না। আর ওগুলো দুই চার দিন থাকলে নষ্ট হয়ে যাবে,
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
খাইবি খালি পানি।
তাহলে কি এই পরিস্থিতি অনুযায়ী ভবিষ্যতে কি দাঁড়াতে পারে, কি বুঝতেছেন আপনারা এই পরিস্থিতি থাকলে?
এখন ভবিষ্যতে ধরেন যে যদি পিসটা না আসে তাহলে বাজারে কি গৃহস্থ কিছু টাকা পাবে, ধরেন যে চলবে আপাতত মাস দুই চলবে।
হুম হুম আচ্ছা হুম হুম
আর যদি এরকম থাকে ধরেন গৃহস্থ ধরেন পিস এলসি আসতেছে, বাজার ঠিক নাই, বাজার আপ ডাউন, এগুলো ধরেন গৃহস্থের সমস্যা, মানে ব্যাপারীদের সমস্যা।
আপনাদের সমস্যা। সুস্থভাবে তদন্ত করে বাজার মনিটরিং করে একটা নির্দিষ্ট একটা দাম দেওয়া হোক, তাহলে একটা কৃষক কৃষক প্লাস যারা ব্যাপারী ভাই আছে তারা একটু সংকীর্ণভাবে বা সুস্থভাবে ব্যবসা করতে পারবে। যাই হোক প্রিয় দর্শক, আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এস আর বাপ্পি, পাবনা। আল্লাহ হাফেজ।